আপনি একটি হোয়াটসঅ্যাপ একাউন্ট দুইটি মোবাইলে ইউজ করতে পারবেন। যেমন এখানে ক্লিক করি, যেমন এই একটা হোয়াটসঅ্যাপ একাউন্ট, এই সেম অ্যাকাউন্টটা আপনি অন্য মোবাইলেও ইউজ করতে পারবেন। মানে একটা হোয়াটসঅ্যাপ একাউন্ট আপনি দুইটা মোবাইলে ব্যবহার করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর আপনি এখানে সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ভেরিফাই মতো একটা লোগো দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যে মোবাইলে লগ ইন করতে চাচ্ছেন সেই মোবাইলটা আপনার হাতে নিতে হবে। আপনি প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি লিঙ্ক ডিভাইস নামের একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর এই ফোনের পিনটা আপনি দেবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এইখানে আপনি ওকে অপশানটা ক্লিক করবেন। এইখানে আপনার বিপরীত মোবাইলের যে স্ক্যানারটা বের করছিলেন সেটা এখান থেকে আপনি স্ক্যান করবেন। কিউআর কোডটা স্ক্যান হয়ে যাবে। এরপর থেকে আপনি তার সমস্ত মেসেজ দেখতে পারবেন। কিছু কিছু ফোনে এই সেটিংটা চালু নাও হতে পারে, তখন আপনি কি করবেন, অ্যাপসটা আপডেট দিয়ে নেবেন এবং রিফ্রেশ করবেন এবং কয়েকবার ট্রাই করবেন। আশা করি লিঙ্কটা কানেক্ট হয়ে যাবে।